সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপু, ভালো আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
একটু জোরে কথা বলবেন। ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে এই যে শুনতে চাচ্ছিলাম, প্রতিবেদনে আসার পথ বেছে নিয়েছেন, কেন আসছেন বলেন?
প্রতিবেদনে আসছি ভাইয়া, ঘরে একটা ছোট্ট ভাই আছে, বাবা নাই, মা আছে, বৃদ্ধ, চলতে পারে না ঠিক মতো, এই জন্য আইসি প্রতিবেদনে। বিয়ার বয়স হয়েছে, গ্রাম থেকে আশেপাশে থেকে অনেক জায়গা থেকে বিয়ের কথা আসে, অনেক দেনা পাওনার অভাবে বিয়ে হয় না। এই কারণে যদি সেরকম একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী করে সংসার করবো আর কি, এই কারণে প্রতিবেদনে আসা।
আগে বিয়ে হয় নাই?
জি না ভাইয়া, আগে বিয়ে হয়নি।
বিয়ের বয়স হয়েছে বলছিলেন, কত বছর হয়েছে আপনার?
হ্যাঁ, অনেক
19 বছর বয়স।
চলে।
আচ্ছা, লেখাপড়া করেছেন আপনি?
করছি সামান্য ভাইয়া, না করাই বলে তাকে।
সামান্য পড়ছেন। আরবি পড়ছিলেন, কোরআন শরীফ পড়তে পারেন?
জি পারে।
হুম।
পারি।
আচ্ছা, পরিবারে আছে কে কে আপনার?
মা আছে আর একটা ছোট ভাই আছে, মাদ্রাসাতে পড়াশোনা করে।
মা, ছোট ভাই।
হুম।
আপনার বাবা নাই?
জি না, বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা, আপনি কোন ধরনের মানুষ চাচ্ছেন ভাই? ধরুন আপনার পাশে থাকল, দায়িত্ব নিল এমন মানুষ আপনি পেলেন, বাট মানুষের বয়সটা হচ্ছে বেশি হইলো, আবার হচ্ছে আগে বিয়ে করছে এমন হইলো, এখন আপনি কি রাজি হবেন এমন মানুষকে বিয়ে করতে?
ভাইয়া একটা কথা যে হচ্ছে বিয়ে শাদী হচ্ছে এটা ভাগ্যের ব্যাপার। আমার নসিবে যদি থাকে এমন কোনো মানুষ যে আগে বিবাহিত, তাতে আমার কোনো সমস্যা নয়। তবে সেই লোকটা যদি দায়িত্ববান হয়, আমার উপর যে দায়িত্বটা তার থাকবে, সে যদি তার কর্তব্যটা পালন করতে পারে বা হচ্ছে আমাকে আরগুলোর মতো সমান চোখে দেখতে পারে বা আর কি আমার দায়িত্বটা সে ঠিকভাবে নিতে পারে, তাতে আমার কোনো সমস্যা নেই।
হুম।
ছবি যেটা পাঠাইছেন এটা কি আপনার ছবি?
হুম। জি ভাইয়া, এটা আমার ছেলে।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি দর্শকদের জন্য। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই আপুটি হচ্ছে চমৎকার সুন্দরী, কণ্ঠ অনেক মায়াবী। এই মিষ্টি আপুটি প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে, মনের সাথে মন যদি মিল খায় বিয়ে শাদী করবে। পরিবারে হচ্ছে বাবা নাই, মাকে নিয়ে থাকে, একটা ভাই আছে তার, 19 বছরের মতো বয়স হয়েছে। তবে আমি সুইট মিষ্টি আপুটার নাম এবং ঠিকানা নিতে পারতেছি না কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা সম্পর্কে জানতে চান তারা চাইলে এনার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে আপনারা জানেন আমি এই রিলেটিভেরই ভিডিও দিই, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক দিবেন, আর সরাসরি ওনার ফোন নাম্বারে ফোন দিলে ওনার সাথে কথা বলতে পারবেন। আর কিছু বলবেন আপু?
জি না ভাইয়া, ধন্যবাদ।
আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে পাশে থেকে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে MSK টিভির পক্ষ থেকে।